লাভ, সেক্স আর ধোকা দিয়ে বলিউডে অভিষেক ঘটেছিল রাজকুমার রাওয়ের। প্রথম ছবি বক্স অফিসে সাফল্য না পেলেও রাজকুমারের সুদক্ষ অভিনয় নজর কেড়েছিল দর্শকদের। তবে জীবনের মোড় ঘুরে গিয়েছিল কাই পোচের পর। পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট থেকে পাশ করা ছেলেটার অভিনেতা হওয়ার স্বপ্ন বাস্তব রূপ পেতে শুরু করে ক্রমশ। একের পর এক আসতে থাকে ছবির অফার। আরব সাগরের তীরে মায়ানগরীতে পাকাপাকিভাবে সাম্রাজ্য বিস্তার করতে শুরু করেন তিনি। জার্নির পুরোটাই কি কুসুম কোমল ছিল? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই সব ফেলে আসা স্ট্রাগলিং পিরিয়ড নিয়েই অকপট রাজকুমার। কি বললেন অভিনেতা? রাজকুমারের কথায়, এক মধ্যবিত্ত পরিবারে আমার বেড়ে ওঠা। এক সময় এমন হয়েছিল স্কুলে ফিস দিতে পারতাম না। পাক্কা দুবছর স্কুলের শিক্ষকরা আমার মাইনে দিয়ে গিয়েছে। যখন স্বপ্ন নগরীতে পা রাখলাম, ঠাঁই হয়েছিল খুব ছোট্ট একটা ঘরে। ভাড়া ছিল মাত্র সাত হাজার টাকা। একজনের সঙ্গে শেয়ার করা ঘর। ওই সময় সাত হাজার টাকাটাও আমার কাছে বেশ বড় ছিল। মুম্বাইয়ের মতো শহরে খেয়ে পরে থাকার জন্য মাসে কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার টাকার প্রয়োজন। ঠিক সেই সময় ফোনে একটা নোটিফিকেশন ঢুকলো, তাতে লেখা অ্যাকাউন্টে আঠেরো টাকা পড়ে আছে। খাওয়ার জন্য পয়সা থাকতো না, মাঝে মাঝে আধ পেটা খেয়েও কেটেছে দিন। কিন্তু স্বপ্নকে হারিয়ে যেতে দেইনি। কথায় কথায় উঠে এলো পুনের এফটিআইআই এর কথা। জানালেন, ওখানে একে অন্যের কাছ থেকে টাকা ধার করার চল ছিল। খিদে পেলে কোনো এক বন্ধুর বাড়ি গিয়েই খাওয়া সেরে নিতেন। কিন্তু অডিশনে পড়ার জন্য ঠিকঠাক পোশাক কেনার পয়সা ছিল না। শুধু পয়সা নয়, ছিল না ফ্যাশনের ন্যূনতম জ্ঞানটুকুও। তার এক বন্ধু ছিল, নাম বিনোদ। তিনি আর রাজকুমার বাইকে করে বেরিয়ে পড়তেন অডিশন দিতে, এ প্রযোজক থেকে সে প্রযোজকের দরজায় দরজায়। সাজ বলতে ওই একটা ফ্যাকাশে টি শার্ট, গোলাপ জল কিনেছিলেন, তাই দিয়েই অডিশনে ঢোকার আগে মুখে ছিটিয়ে নিতেন দুজনে। ভাবতেন ওতেই বুঝি কেল্লা ফতে। এভাবেই দারিদ্র্যের সঙ্গে যুঝতে যুঝতে একদিন শিকে ছেড়ে রাজকুমারের কপালে মেলে প্রথম ব্রেক। কাই পোচের পর থেকেই আসতে থাকে একের পর এক offer. Queen, City Light, Bareilly Ki Barfi, Rajkumar আর রাজকুমার নেই, তিনি এখন সম্রাট, যার রাজ্যপটে দিনের পর দিন বৃদ্ধি পেয়েই চলেছে। প্রথম সারির অভিনেতার দলে জায়গা করে নিয়েছেন অচিরেই।